আমার জন্য অপেক্ষা করো মুধপুর নেত্রকোনা অপেক্ষা করো জয়দেবপুরের চৌরাস্তা আমি ফিরব ফিরবো ফিরে হট্টগোলে খড়ায় বন্যায় অপেক্ষা করো চৌচালা ঘর উঠোন লেবুতলা গোল্লা ছুটের মাঠ আমি ফিরব পূর্ণিমায় গান গাইতে দোলনায় দুলতে ছিপ ফেলতে বাঁশবনের পুকুরে অপেক্ষা করো আফজুল হোসেন খায়রুন নিসা অপেক্ষা করো ঈদুলারা আমি ফিরবো ফিরবো ভালুকবাসতে আসতে জীবনের সুতোয় আবার স্বপ্ন গাঁথতে অপেক্ষা করো মতিঝিল শান্তিনগর অপেক্ষা করো ফেব্রুয়ারির বইমেলা হ্যাঁ আমি ফিরবো মেয়ে উড়ে যাচ্ছে পশ্চিম থেকে পুবে তাকে কফুটা জল দিয়ে দিচ্ছি চোখের যেন গোলপুরের পাড়ের বাড়ির টিনের চালে বৃষ্টি হয়ে ঝরে শীতের পাখিরা যাচ্ছে পশ্চিম থেকে পুবে ওরা একটি করে পালক ফেলে আসবে সাপনা পুকুরে শীতলক্ষায় বঙ্গোপসাগরে ব্রহ্মপুত্র শোনো আমি ফিরবো শোনো শালবন বিহার মহস্থানগড় সীতাকুণ্ড পাহাড় আমি ফিরবো যদি মানুষ হয়ে না পারি পাখি হয়েও ফিরবো একদিন ফিরবো একদিন